দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়ার ভিসার নিয়ম একটু পরিবর্তন হয়েছে। অনেকেই জানেন না কোন ভিসার কত খরচ, কোন ডকুমেন্ট লাগবে আর কোন ভুলে ভিসা রিজেক্ট হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ান ভিসা দুই হাজার পঁচিশ ফুল গাইড। এক ভিডিওতেই সব কিছু বুঝে যাবেন। নাম্বার ওয়ান, মালয়েশিয়ার ভিসার ধরন, টাইপ অফ ভিসা। মালয়েশিয়া সাধারণত তিন ধরনের ভিসা দেয়। এক, ট্যুরিস্ট ভিসা, ভ্রমণের জন্য। দুই, স্টুডেন্ট ভিসা, পড়াশোনার জন্য। তিন, ওয়ার্ক পারমিট ভিসা, চাকরির জন্য। আজকে মূলত ট্রাভেল ভিসা নিয়ে বিস্তারিত বলবো আর শেষে ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। নাম্বার দুই, Malaysia tourist visa duration. Malaysia tourist visa সাধারণত তিরিশ দিনের দেওয়া হয়। কখনো কখনো কিছু দেশে তিন মাস পর্যন্ত দেওয়া হয়, কিন্তু বাংলাদেশিদের জন্য সাধারণত তিরিশ দিনই দেয়। Number three, Malaysia visa fee দুই হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়া ভিসার গড় খরচ, ভিসা ফি প্রায় একশো থেকে একশো পঞ্চাশ রিঙ্গিত। সার্ভিস চার্জ তিরিশ থেকে ষাট রিঙ্গিত। এজেন্ট বা প্রসেসিং চার্জ আলাদা হতে পারে। হিডেন খরচ কমানোর জন্য আমি নিজেই অনলাইনে অ্যাপ্লাই করার সাজেশন দিই। নাম্বার ফোর, প্রয়োজনীয় ডকুমেন্ট। মালয়েশিয়া ভিসার জন্য যা যা লাগবে: ছ মাস
আনভ্যালিড পাসপোর্ট।
দুই কপি বায়োমেট্রিক ছবি, ব্যাংক স্টেটমেন্ট শেষ ছ মাসের, ভ্রমণ পরিকল্পনা, ফ্লাইট প্লাস হোটেল বুকিং, জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড, চাকরি থাকলে চাকরির লেটার, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি। সব ডকুমেন্ট ক্লিয়ার ও সত্য হলে ভিসা পেতে সমস্যা হয় না। Number five, application process step by step. Malaysia tourist visa apply করার তিনটি উপায় আছে। এক নম্বর, অনলাইন ইএমজিএস বা ই ভিসা সিস্টেম। দুই, এজেন্টের মাধ্যমে। তিন, অ্যাম্বাসির মাধ্যমে। কিছু ক্ষেত্রে অনলাইনে অ্যাপ্লাই করলে সময় কম লাগে এবং প্রসেস স্বচ্ছ। Number six, processing time. Malaysia tourist visa সাধারণত প্রসেসিং টাইম তিন থেকে সাত কর্মদিবস। নাম্বার সেভেন, ভিসা রিজেক্ট হওয়ার সাধারণ কারণ। মালয়েশিয়া ভিসা রিজেক্ট হওয়ার পাঁচটি প্রধান কারণ। মালয়েশিয়া ভিসা রিজেক্ট হওয়ার প্রধান পাঁচটি কারণ হল: ভুল বা নকল ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট সমস্যা, আগে ভ্রমণ হিস্ট্রিতে সন্দেহ, ভুল ছবি ও ভ্রমণ পরিকল্পনা স্পষ্ট না হওয়া। নাম্বার এইট, ইম্পর্টেন্ট টিপস, যা করলে ভিসার সম্ভাবনা বাড়ে। ব্যাংকে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ব্যালেন্স রাখুন। Flight plus hotel booking clear রাখুন। যতটা সম্ভব অনলাইনে অ্যাপ্লাই করুন। ডকুমেন্টে কোনো ভুল রাখবেন না ও পাসপোর্টের পেজ ক্ষতিগ্রস্ত হলে নতুন করুন। এই ছিল মালয়েশিয়া ভিসা দুই হাজার পঁচিশ ফুল গাইড।
আপনারা কোন ধরনের ভিসা সম্পর্কে আরও জানতে চান, ট্রাভেল, ওয়ার্ক নাকি স্টুডেন্ট, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আমি আলাদা ভিডিও বানিয়ে দিব। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।